গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই প্রত্যেকে খুব ভালো আছো। আমি কালকে লাই ভিডিও আসতে পারিনি, কালকে ক্লিপ দিতে পারিনি, কারণ কালকে একটু বিজি ছিলাম। তো সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি, আজকে বেরোচ্ছি। আমি যাচ্ছি বড়বাজার, তো দেখাবো তোমাদের সাথে বড়বাজারে কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম। চলো তাহলে সাথে থেকো, আর সারাদিনে কি কি হবে বা রাত্রিবেলা কি কি করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি এমনি ম্যাগি খেতে খুব ভালোবাসি, আর অলরেডি চলে এসেছি, বেরিয়েছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে আজকে একটু বড়বাজার গেলে তোমাদেরকে দেখাবো, বাট আজকে সামহাও আমার যাওয়া হয়নি, একটা কাজ পড়ে গেছিলো। তো এখন এসে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো চটজলদি ম্যাগি বানিয়ে খাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আর রাত্রিরে আজকে একটা স্পেশাল মেনু শেয়ার করবো, সেটা শর্টসে ভিডিও দেবো। আর আমাকে কারা কারা খাও সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাতে হবে। চলো তাহলে মেনুর জন্য কিন্তু ওয়েট করতে হবে। পেঁয়াজ ভাজছি, এখানে ম্যাগি সেদ্ধ। এর মধ্যে কিন্তু অনেক ভেজিস অ্যাড করা যায়, বাট আমি যেহেতু আমার কাছে এখন টাইম নেই আর খিদেও পেয়েছে প্রচণ্ড, তাই আমি ভেজিস কোনো অ্যাড করলাম না, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এই হচ্ছে ফাইনাল লুক। তোমরা এর মধ্যে ভেজিস অ্যাড করতে পারো। চলো তাহলে ঝটপট করে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চটপট করে খেয়ে নিই। রাত্রিবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে,
রাত্রের মেনুটা সেট হয়ে গেছে, সেটা চেঞ্জ হয়ে গেছে। তো আজকে রাত্রে হচ্ছে বিরিয়ানি। আমি এখন যাচ্ছি হচ্ছে বাজার। চলো তাহলে দেখাবো তোমাদেরকে বাজারে, বাজার থেকে কী কী নিয়ে এলাম আর কী কী করলাম।
বাজার থেকে ঢুকলাম, এখন রান্নার ওখানে যাচ্ছি। চলো তোমাদের সাথে দেখাচ্ছি যে কি কি আনলাম আর কি করব। আলু কাটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বা গেস করতে পারছো যে কি হচ্ছে এক্স্যাক্টলি। এরপরে ভিডিওটা পুরোটা জানাবো যে কি কি হচ্ছে। আলু কিন্তু সেদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছে, একদম কালার আর সাথে একটু নুন দিয়ে বসিয়ে দিচ্ছে, কারণ যাতে ভালো করে আলুটা সেদ্ধ হয়। চালটা দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো যে কি হচ্ছে, একদমই তাই। কমেন্টস করে জানিও যে কারা কারা ভালোবাসো। ডেফিনেটলি বিরিয়ানি রান্না হচ্ছে। রেসিপিটা অবশ্যই শর্টসে দেওয়া হবে, তো শর্টসটা কিন্তু একদম দেখতে ভুলবে না। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু ডেফিনেটলি করতে হবে। আলু সেদ্ধ হয়েছে, কিন্তু ভাজতে বসে গেছে অলরেডি। আর এখানে বেরেস্তাটা অলরেডি হচ্ছে। বেশি পোড়ালে কিন্তু চলবে না, হালকা হালকা পিঙ্ক পিঙ্ক যখনই দেখবে তখন অল্প আঁচটা করে দেবে। তারপর তো পরেরটা পরে দেখাচ্ছি। আলুটা ভেজে এখানে তুলে নিই। মাংসের জন্য মশলা এখানে রেডি হচ্ছে। তেল গরম করার পরে ফোড়ন দিয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, তারপর সব রকম মশলা যেটা দেয় সেই মশলা দিয়ে তেলের মধ্যে দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আর রোজকার আমাদের যা যা লাগে সেই সমস্ত মশলাগুলো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী ঝাল দেবে।
গান গাইতে বুঝি মনে মনে হয়ে গেল মিল।
এক্স্যাক্টলি আজকে আমাদের আজকে আমাদের রাতের মেনু হচ্ছে বিরিয়ানি, সবার ভীষণ ফেভারিট, আমার নিজের পার্সোনাল খুব ফেভারিট। আর ব্যাকগ্রাউন্ডে চলছে পুরোনো দিনকার গান, পুরোনো দিনকার মিউজিক। আর এমন কিছু রাত হয়নি, আমরা রাত্রে চা তো চা খাই, তো ইচ্ছা হলো এখন একটুখানি চা খাওয়ার, তাই কাকিমা একটুখানি চটপট চা করলো সবার জন্য, আমিও একটু চা খেয়ে নিলাম রান্না করতে করতে। যদিও রান্নাটা আমি একা করছি না, দিদিভাইও করছে, তো পুচকেটাকে একটু সামলাতে গেছে, তাই আমি এখন রান্নাটা দেখছি। বিরিয়ানি কার কার ফেভারিট অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, আর কারা কারা বিরিয়ানি কীরমভাবে করো সেটাও আমাকে কমেন্টসে জানিও। আমি কিন্তু মাংসটাকে একেবারে কষিয়ে দেন ওই গ্রেভিটা দিয়েই কিন্তু বিরিয়ানিটা সাজাই, আলাদা করে। কিন্তু ওটা অলরেডি একবার শেয়ার করা আছে, কিন্তু আমি আজকে যখন নতুন মানে আরেকবার করছি তো আরেকবার তোমাদেরকে শর্টসে ভিডিওটা দেবো, প্লাস এখানেও থাক
এই যে মিঠি রানী এসে গেছে। কেন জানেন এরমভাবে দাঁড়িয়ে আছে? কারণ ও এখন শশা খাবে, শশার গন্ধ পেয়েছে। এবার দেখুন আমি ওকে জিজ্ঞেস করছি যে কোথায় আছে শশা, ওই যে উঠে আমাকে দেখাচ্ছে, ওই যে ঘো ঘো করছে, মানে ওখানে শশা আছে।
একটু কিন্তু আমি আগে দুধটা দিয়ে দিয়েছিলাম, তো তোমরা কিন্তু বেশি করে যে যেরকম পরিমাণ বুঝবে, মাংসের পরিমাণ যেরকম হবে, আমার দু কিলোর মতন মাংস আছে, তাই আমার দুধের পরিমাণটাও বেশি হয়েছে। তোমাদের যেরকম পরিমাণ থাকবে সেই অনুযায়ী দুধ দেবে, এটা অপশনাল, দিতেও নাও পারো। ঘ্রাণেই অর্ধান্ন ভোজন হয়ে যাচ্ছে, অসাধারণ, জাস্ট অসাধারণ। ঠিক আছে, মাংসটা দেখে নাও, একদম তেল চপচপ করছে পুরো। এটা কিন্তু তেল অবশ্যই, বাট এর মধ্যে দই আছে যেহেতু, তার জন্য এরকম লাগছে। আনহেলদি তো একটু বটেই, হেলদিনেস বিরিয়ানিতে বজায় রাখা যায় না।
চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু ডেফিনেটলি করতে। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।